আমেরিকা নামটা শুনলেই আমাদের চোখে একটা স্বপ্নের দেশের ছবি ভেসে ওঠে, তাই না? হলিউড সিনেমা, গান আর নানা গল্পে আমরা যে ঝলমলে জীবনযাত্রা দেখি, মনে হয় যেন ওটাই আসল সত্যি। কিন্তু ওই চাকচিক্যের আড়ালে প্রতিদিনের জীবনটা ঠিক কেমন? আজকের এই আলোচনায় আমরা আমেরিকান জীবনের সেই চেনা ধারণার একটু গভীরে যাব আর এমন পাঁচটি সত্য খুঁজে বের করব যা হয়তো অনেককেই নতুন করে সবটা ভাবতে সাহায্য করবে। তো চলুন, প্রথমেই এই প্রশ্নটা নিয়ে ভাবি। আমরা যা কিছু জানি বা যা বিশ্বাস করি, তার কতটা আসলে বাস্তব আর কতটা শুধু একটা তৈরি করা ধারণা? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের এই পুরো আলোচনার মূল কেন্দ্র। আসল সত্যগুলোতে যাওয়ার আগে চলুন একবার সেই খুব পরিচিত ছবিটা মনে করি। মানে মিডিয়া আর পপ কালচারের মাধ্যমে আমাদের মনে আমেরিকার যে স্বপ্নের মতো ছবিটা গেঁথে আছে, সেটাকে একবার ঝালিয়ে নেওয়া যাক। ভাবলেই চোখের সামনে কি ভাসে? আমেরিকান ড্রিমের সেই চেকলিস্টটা, তাই না? শহরের বাইরে ছবির মতো সুন্দর একটা বিশাল বাড়ি, বাড়ির সামনে দাঁড়ানো একটা ঝকঝকে নতুন গাড়ি, যেখানে সুযোগের কোনো শেষ নেই আর জীবনটা শুধুই আরাম আর আয়েসে ভরা। এই তো সেই স্বপ্নটা যা দেখে বিশ্বের কোটি কোটি মানুষ বড় হয়। এই কথাটা তো আমরা প্রায় সবাই শুনেছি, তাই না? এটা যেন সেই স্বপ্নের একটা নিখুঁত সারসংক্ষেপ। কিন্তু আসল ছবিটা কি আসলেই এমন, নাকি এর পেছনে সম্পূর্ণ অন্য কোনো গল্প আছে? ঠিক এখানেই আমাদের আসল আলোচনাটা শুরু হচ্ছে। এখন আমরা এমন পাঁচটি আশ্চর্যজনক সত্যের দিকে তাকাব যা আমেরিকা সম্পর্কে আমাদের একটা আরও পরিষ্কার এবং বাস্তবসম্মত ধারণা দেবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসা যাক আর্থিক বাস্তবতার দিকে। টাকা পয়সার ব্যাপারটা আসলে কেমন? আমাদের একটা সাধারণ ধারণা হলো আমেরিকায় সবাই অনেক ধনী আর আর্থিকভাবে সচ্ছল। কিন্তু আসল ছবিটা হলো, বহু আমেরিকানদের জীবনে ঋণ একটা বিশাল বড় অংশ জুড়ে আছে। মানে বাড়ি বা গাড়ি কেনা থেকে শুরু করে ছেলেমেয়ের পড়াশোনার খরচ পর্যন্ত প্রায় সবকিছুই কিন্তু ঋণের ওপর নির্ভরশীল। আর্থিক চাপটা এখানে একটা খুবই সাধারণ বাস্তবতা। ঋণের উৎসগুলো দেখলেই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, বাড়ি কেনার জন্য মর্টগেজ, ইউনিভার্সিটিতে পড়ার জন্য স্টুডেন্ট লোন, প্রতিদিনের খরচের জন্য ক্রেডিট কার্ড আর গাড়ি কেনার জন্য অটো লোন, এই সবগুলো মিলে এমন এক আর্থিক চাপের বৃত্ত তৈরি করে যা অনেকের জীবনকেই নিয়ন্ত্রণ করে ফেলে। এবার আসি আমাদের দ্বিতীয় সত্যে, এখানকার কাজের জগৎ বা ওয়ার্ক লাইফ ব্যালেন্স। সিনেমায় আমরা কি দেখি? দারুণ সব আকর্ষণীয় চাকরি আর রাতারাতি সাফল্য। কিন্তু বাস্তবে আমেরিকান কাজের জগৎটা ভীষণ প্রতিযোগিতামূলক। এখানে লম্বা সময় ধরে কাজ করাটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, আর সেই তুলনায় সবেতন ছুটির পরিমাণ বেশ কম। মানে কাজ আর ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য রাখাটা অনেকের জন্যই একটা বিরাট চ্যালেঞ্জ। এই তুলনামূলক চিত্রটা দেখুন, এটা কিন্তু বেশ অবাক করার মতো। যেখানে ইউরোপীয় ইউনিয়নে বছরে গড়ে কুড়ি দিন সবেতন ছুটি পাওয়া যায়, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রে সেটা মাত্র দশ দিন। এই একটা তথ্যই কিন্তু বলে দেয় যে কাজের বাইরে নিজের বা পরিবারের জন্য সময় বের করাটা এখানে কতটা কঠিন হতে পারে। আমাদের তিন নম্বর সত্যটি আমেরিকার অন্যতম আলোচিত একটা বিষয়, স্বাস্থ্যসেবা।
এটা একদম সত্যি যে আমেরিকায় বিশ্বের সেরা কিছু চিকিৎসা প্রযুক্তি আছে, কিন্তু প্রশ্ন হল, সেই উন্নত সেবাটা কি সবার জন্য সহজলভ্য? বাস্তবতা হল, এখানকার স্বাস্থ্যসেবা ব্যবস্থাটা কল্পনার বাইরে ব্যয়বহুল। ভালো চিকিৎসা পাওয়া প্রায় পুরোটাই নির্ভর করে খুব জটিল আর দামি ইন্স্যুরেন্স বা বিমার ওপর, যা সাধারণত চাকরির সাথে যুক্ত থাকে। একবার ভাবুন, আমেরিকায় প্রতি বছর মাথাপিছু স্বাস্থ্যসেবার খরচ প্রায় বারো হাজার নশো ডলার। এই বিপুল পরিমাণ অঙ্কটাই স্পষ্ট করে দেয় যে এখানে অসুস্থ হওয়াটা শুধু শারীরিক নয়, আর্থিকভাবেও কতটা ভয়াবহ একটা ব্যাপার হতে পারে। আমাদের চতুর্থ সত্যটা হল সামাজিক জীবন আর মানুষের মধ্যে পারস্পরিক সংযোগ নিয়ে। আমরা সিনেমায় প্রায়ই দেখি বন্ধুদের সাথে জমজমাট আড্ডা, পার্টি আর হৈহুল্লোড়ে ভরা একটা জীবন। কিন্তু বাস্তবতা হল, অনেক আমেরিকানই সামাজিক বিচ্ছিন্নতা বা একাকিত্বে ভোগেন। বিশাল দেশ, অনেক দূরত্ব, ব্যক্তি স্বাধীনতা আর মারাত্মক কর্মব্যস্ত জীবন, এই সবকিছু মিলিয়ে মানুষকে প্রায় একে অপরের থেকে দূরে ঠেলে দেয়। এবং সব শেষে আমাদের পঞ্চম সত্য, যেটা আমেরিকার সবচেয়ে বড় পরিচয়ের সাথে জড়িত, স্বাধীনতা। স্বাধীনতার দেশ হিসেবে আমেরিকার খ্যাতি বিশ্বজুড়ে। একটা ধারণা আছে যে এখানে মানুষ যা খুশি তাই করতে পারে, কিন্তু বাস্তবতা হল আমেরিকান সমাজ আসলে অজস্র আইন, নিয়মকানুন আর সামাজিক প্রথা দিয়ে খুব শক্তভাবে বাঁধা। ট্রাফিক আইন থেকে শুরু করে কর্মক্ষেত্রের আচরণ পর্যন্ত জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু নিয়ম মেনে চলতে হয়। তাহলে এই যে পাঁচটি সত্য আমরা জানলাম, এর মানে কি দাঁড়ালো? এর মানে কিন্তু এই নয় যে আমেরিকায় কোনো সুযোগ নেই বা স্বপ্ন দেখাটাই ভুল। বরং এর মানে হল স্বপ্নের পাশাপাশি বাস্তবতার এই দিকগুলো সত্যি, আর এই সব কিছু মিলেই আমেরিকান জীবনের একটা সম্পূর্ণ ছবি তৈরি হয়। তাহলে এক কথায় সারসংক্ষেপ করলে কি দাঁড়ায়? আমেরিকান জীবন মানে শুধু অফুরন্ত সুযোগ নয়, এর সাথে জড়িয়ে আছে আয় আর ঋণের একটা কঠিন ভারসাম্য। এখানকার কাজের সংস্কৃতি বেশ চাহিদাপূর্ণ, আর স্বাস্থ্যসেবা একটা অন্যতম প্রধান আর্থিক চিন্তার কারণ। সামাজিক একাকিত্ব কাটানোর জন্য নিজেকে চেষ্টা করতে হয়, আর সেই বিখ্যাত স্বাধীনতাও কিন্তু একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যেই সীমাবদ্ধ। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। বাস্তবতার এই কঠিন দিকগুলো জানার পর আমেরিকান ড্রিম বা আমেরিকান স্বপ্ন নিয়ে আমাদের ধারণাটা কি কিছুটা বদলে যায়, নাকি স্বপ্নটা আরও বেশি বাস্তব আর অর্থবহ হয়ে ওঠে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়, তাই না?